ছি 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 রে ননী ছি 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 রে ননী ছি রে ছি রে ছি থু ধনকে দেখলি তুই রে ননী মনকে চিনলি না।
সোনা গহনা চিনলি তবু আমায় চিনলি না, ধন নেই বলে দূরে ঠেলে দিলে একা করে গেলে চলে।
ধন নাই বলে ছেড়ে চলে গেলি কষ্ট বুঝলি না। সি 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 রে ননি সি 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 রে ননি সি সি সি।
তো হেই গাইস, কি অবস্থা, কেমন আছেন সবাই? আবার চলে আসলাম তোমাদের মাঝে দুই হাজার পঁচিশ সালের শুরুতেই ব্যাপক ভাইরাল হওয়া ভারতের তিন দশকের পুরনো গান ছি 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 রে ননী ছিকে নিয়ে। বর্তমানে এই গানটি টিকটক, ইউটিউব সহ সকল সামাজিক প্ল্যাটফর্মে ব্যাপক জনপ্রিয়তা সৃষ্টি করেছে। তাই বাংলাদেশের জনপ্রিয় টিকটকার থেকে শুরু করে ফানি কন্টেন্ট ক্রিয়েটর এবং ইউটিউবাররা গানটিতে অভিনয় করে বেশ মজা নিচ্ছে। ছি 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 রে ননী গানটির অর্থ কেউ না বুঝলেও গানটি অনেকেই মজা করে গেয়ে যাচ্ছে।
ধনকে দেখলো তুই ননি সে মনকে চিনলো না, সোনাকে চিনলো বালাকে চিনলো মনকে চিনলো না। ননি ছি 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 রে ননি ছি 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 রে ননি ছি ছি ছি।
তাই আমরা এই ভিডিওটিতে দেখে নেব ভাইরাল ছি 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 রে ননি গানটি গেয়ে ও অভিনয় করে কে বেশি সেরা। তাই গাইস, ভিডিওটিতে একটি লাইক করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো চলো গাইস, আর বেশি সময় নষ্ট না করে ভিডিওটি শুরু করা যাক।
ধনকে চিনলু, সোনাকে চিনলু, মনাকে চিনলু, মনার বাপকে চিনলু সং।
ধনকে দেখলু তুই ননি সিনা মনকে চিনলু না, সোনাকে চিনলু বানাকে চিনলু মনসু চিনলু।
তাদের অভিনয়টি কিন্তু খুবই চমৎকার হয়েছে। তো গাইস, এখন আমরা দেখে নেব জনপ্রিয় সেই শিল্পী সত্য অধিকারীর কণ্ঠে ভাইরাল সেই ছি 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 রে ননি গানটি।
ছি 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 রে ননি ছি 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 রে ননি ছি রে ছি রে ছি। ধনকে দেখলু তুই ননি সিনা মনকে চিনলু না, সোনাকে চিনলু বানাকে চিনলু মনসু চিনলু না।
জনপ্রিয় সেই শিল্পী সত্য অধিকারীর কণ্ঠে ভাইরাল সেই ছি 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 রে ননি গানটিতে হুবহুব অভিনয় করে টিকটক সহ সকল সামাজিক প্ল্যাটফর্মে ভাইরাল করেছে। তাদের মধ্যে এই ভিডিওগুলো কিন্তু অন্যতম।
রে ননি ছি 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 রে ননি ছি ছি ছি।
দুই হাজার পঁচিশ সালের শুরুতেই ছি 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 রে ননি গানটি ভাইরাল হওয়ার পর নতুন করে গানটির ফিমেল ভার্সন তৈরি করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক জনপ্রিয়তা লাভ করে।
ছি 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 রে বাবু ছি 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 রে বাবু ছি রে ছি রে ছি।
অন্তরা চক্রবর্তীর কণ্ঠে গানটি আমার কাছে অসাধারণ লেগেছে। আপনাদের কাছে কিরকম লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। আর গাইস, তারা কিন্তু অসাধারণ অভিনয় করেছে।
ছি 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 রে বাবু ছি রে ছি রে ছি।
গাইস, এখন আমরা দেখে নেব ছি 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 রে ননি গানটিতে অভিনয় করা আরও একটি মজাদার ভিডিও।
ধনকে দেখলু তুই ননি সিনা মনকে চিনলু না, সোনাকে চিনলু বানাকে চিনলু মনসু চিনলু না।
অসাধারণ গাইস, মুখে ইফেক্ট ব্যবহার করায় এই অভিনয় ভিডিওটা আরও বেশি মজাদার হয়েছে। তো গাইস, এখন আমরা শুনে নেব বাংলাদেশের অন্যতম ফানি কন্টেন্ট ক্রিয়েটর রাকিবের কণ্ঠে ছি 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 রে ননি গানটি।
ছি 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 রে ননী ছি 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 রে ননী ছি রে ছি রে ছি থু। ধনকে দেখলি তুই রে ননি মনকে চিনলি না, সোনাকে দিলি মনাকে দিলি দেলোকে দিলি না।
এই ভিডিওটিতে কিন্তু রাকিব ভাই ছি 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 রে ননি গানটি খুব সুন্দর করেই গেয়েছে।
কতদিন তোরে বিকাশ করলাম কেমনে গেলি ভুলে, পোলা পান তোরে পার্কে দর্শে বুঝে বেটার কোলে ননি ছি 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 রে ননি ছি।
এক কথায় গাইস, রাকিব ভাইয়ের অন্যান্য ভিডিওটির মতো এই ভিডিওটি কিন্তু অসাধারণ হয়েছে। আর এই ভিডিওতে রাকিব ভাই খুব সুন্দর অভিনয় করেছে। তো গাইস, এখন আমরা শুনবো আমাদের দেশেরই ভাইরাল ও জনপ্রিয় সিঙ্গার হিরো আলমের কণ্ঠে ছি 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 রে ননি গানটি।
ধন নেই বলে দূরে ঠেলে দিলে একে করে গেলে চলে, ধন হইলে তার মন থাকে না, কি করে গেলে তা ভুলে। সি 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 ননি সি।
গাইস, হিরো আলমের এই গানটি তোমাদের কাছে কিরকম লেগেছে কমেন্টে জানাতে ভুলবে না। আর গাইস, হিরো আলম নিজেও জানে হিরো আলম এই ভাইরাল গানগুলোকে পিছন মেরে না দিলে হিরো আলম আর হিরো আলম থাকবে না, সে জিরো আলম হয়ে যাবে।
ঠিক বলেছ।
গাইস, এখন আমরা দেখে নেব ছি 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 রে ননি গানে অভিনয় করা এই দিদির অসাধারণ একটি ভিডিও।
ধানকে চিনলি, মনকে চিনলি, মোনার বাবাকে চিনলি, মুখে চিনলি।
ধনকে দেখলু তুই ননি সিনা মনকে চিনলু না ছি।
তো গাইস, কি আর বলবো, ভিডিও লাস্টে এটা দেখার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না। তবে গাইস, ভিডিওটা কিন্তু অসাধারণ ফানি হয়েছে।
ঠিক বলেছ।
চলো গাইস, এখন আমরা শুনে নেব আমাদের দেশেরই অন্যতম ভাইরাল একজন funny content creator viral Chinku Mastan মানে এসপি সুহেল ভাইয়ের কণ্ঠে ছি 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 রে ননি গানটি।
মনকে চিনলু তুই ননিস কা, মনকে চিনলু না, সোনাকে চিনলু, বানাকে চিনলু, চিঙ্কুরে চিনলু না, দন নাই বলে ছেড়ে চলে গেলি কষ্ট বুঝলি না। সি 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 রে ননি C C C C C C রে ননি সি সি সি।
ভিডিওটি কিন্তু অসাধারণ হয়েছে, তারা দুজনই কিন্তু অসাধারণ অভিনয় করে আমাদেরকে খুব বিনোদন দিয়ে থাকে।
C C C C C C রে ননি সি সি সি।
তো গাইস, সবশেষে আমরা দেখে নেব ভাইরাল ছি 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 রে ননি গানে অভিনয় করা শিশুদের একটি অসাধারণ ভিডিও।
ধন আছে সিনা মন নাই তাকে তুই জানি না পারিলু, গোটে দিন মিশা যোগি দেলু নাই কেড়ে কথা কয়।
ছি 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 রে ননি গানে অভিনয় করা শিশুদের এই ভিডিওটা কিন্তু দেখার মতনই ছিল, এক কথায় অসাধারণ। গাইস, আজকের জন্য এ পর্যন্তই। এতক্ষণ দেখা ভিডিওগুলোর মধ্যে কোন ভিডিওটা আপনার কাছে সবচাইতে বেশি ভালো লেগেছে তা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন।